আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ ঈদের পঞ্চম দিন, অর্থাৎ ঈদুল আজহা, কুরবানি ঈদের পঞ্চম দিন। আপনারা অনেকেই জানেন আমি কিন্তু প্রাইভেট চালাই না, কিন্তু মহাজনের রিকোয়েস্টের পর আজকে গাড়িটি আমি নিয়ে যাব। আমার সাথে আরও তিনটা গাড়ি যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার গাড়ির গ্যাস শেষ। এই জন্য আমি রকেটের গতিতে ছুটেছি আমার গাড়িতে গ্যাস ঢোকাইতে। দেখতে দেখতে আমি কিন্তু চলে এসেছি এলপিজি স্টেশনে। গাড়িটি নিয়ে ঝটফট করে লাগিয়ে দেব নজলের পাশে, ঝমাঝম গ্যাস ভরবো, কারণ আমার জন্য অপেক্ষা করতেছে আরও তিনটা গাড়ি। আমার গাড়িতে গ্যাস ঢোকানো শেষ হইলেই আমরা কিন্তু যাব তিনটা গাড়ি একসাথে। গাড়ির পিছনে ডিকিটা খুলে দিলাম। নজেলম্যান ভাই ঝমাঝম গ্যাসের নজেলটা কিন্তু লাগাইতেছে খুবই শক্ত করে, এটে কষে চমৎকারভাবে সে কিন্তু নজেলটি লাগাইতেছে। এখন পুরো সেটা বুকে এখন সে কিন্তু গ্যাস অন করবে। অলরেডি গ্যাস অন করা হয়ে গেছে। আমার সিলিন্ডারে গ্যাস ঢোকা শুরু হয়ে গেছে। আমি কিন্তু গ্যাস এক হাজার টাকার গ্যাস ভরবো। এক হাজার টাকায় আমাদের এখানে পনেরো লিটার গ্যাস পাওয়া যায়। সিলিন্ডারে গ্যাস ঢুকতেছে আর আমি এদিক সেদিক একটু ঘুরে ঘাড়ে দেখতেছিলাম। জায়গাটা ছিল সীমাখালী ব্রিজ পার হয়ে পাঠান পাইকপাড়া। জায়গাটা ছিল অত্যন্ত সুন্দর, খুবই মনোমুগ্ধকর, নিরিবিলি একটা পরিবেশ। দর্শক, দুর্ভাগ্যবশত আমার কপালটাই হয়তো বা খারাপ, গ্যাস অর্ধেক ঢোকার পরে বিদ্যুৎ চলে যায়। এখন আমার নজেলম্যান ভাই দৌড়াইতেছে জেনারেটর অন করার জন্য। আমি তার পিছন পিছন দৌড়ানো শুরু করলাম। এদিকে আমার কিন্তু গাড়ি আরও তিনটা বসে রয়েছে, তারা আমার জন্যই অপেক্ষা করতেছে। নজেলম্যান ভাই জেনারেটর অন করে চলে আসছে। এদিকে আমার ফুয়েল নেওয়াও কমপ্লিট। আমি কিন্তু এখন তার বিল মেটানোর জন্য অপেক্ষা করতেছি। এরপর দেখতে পেলাম এলপিজি ফুয়েল ট্যাঙ্কের গায়ে খুবই সুন্দর কিছু বাক্য লেখা রয়েছে, আপনারা নিজেরাই পড়ে নিন। আমি শুধু একটি বাক্যই আপনাদেরকে পড়ে শোনাই, হাত ব্রেক ব্যবহার করুন। কিন্তু গাইজ, আমার কিন্তু গাড়ির হ্যান্ড ব্রেকটা লাগানো নেই, এই জন্য আমি হ্যান্ড ব্রেকটা লাগিয়ে দিলাম। এরপর আবার বাইরে চলে আসলাম। এখন আমি কিন্তু আপনাদেরকে ফুয়েল স্টেশনটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ফুয়েল স্টেশনটি ছিল Messrs Matin L P G filling station. এই স্টেশনটি যশোর জেলার বাঘারপাড়া উপজেলার পাঠানপাকপাড়া গ্রামে অবস্থিত। তো গাইজ, আমার কিন্তু গ্যাস নেওয়া কমপ্লিট। আমি এখন গাড়িতে উঠে বসলাম। এখন গাড়িটি স্টার্ট করব এবং আমার আরও দুইটা গাড়ি আছে, তাদের সাথে যোগ দিয়ে যাত্রী উঠিয়ে আমি কিন্তু আমার গন্তব্যস্থানে চলে যাব।
যেহেতু আমার গাড়িটি ছিল অটো, এই জন্য আমি ডিতে দিলাম, ডিতে ড্রাইভ। আমি এখন হাই রোডে উঠব। অবশ্যই হাই রোডে ওঠার আগে আমাকে দুই সাইড খুব ভালো করে দেখে নিতে হবে এবং একটি কথা সবসময় মনে রাখতে হবে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমি এখন হাইওয়েতে উঠে পড়লাম। আমি এখন যশোর জেলায় রয়েছি। সামনে একটু এগিয়ে গেলে দেখতে পাবো সীমাখালী একটি ব্রিজ। ব্রিজ পার হইলে কিন্তু আমি চলে যাব মাগুরা জেলায়। গাইজ, আমি কিন্তু প্রায় চলে এসেছি সীমাখালী ব্রিজের কাছে। আমি কিন্তু এখনই সীমাখালী ব্রিজের উপর উঠব, ইতিমধ্যে উঠেও গিয়েছি। এই ব্রিজটি নতুন করা হয়েছে, অতটা বেশি সুন্দর না হইলেও মোটামুটি গাড়ি চলাচলের জন্য খুবই সুন্দর একটি ব্রিজ। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, আজকের এই ভিডিওটি স্পন্সর করেছেন মোল্লা রেন্টেকার, যার প্রোপাইটার মোহাম্মদ বিল্লাল মোল্লা। আপনারা এইখানে পেয়ে যাবেন প্রাইভেট, মাইক্রো, প্রোবক্স এবং এসি, নন এসি বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কার। তো গাইজ, আর নয় দেরি, এখনই আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানোর জন্য যোগাযোগ করুন মোল্লা রেন্টেকারে। সারা বাংলাদেশে টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস দিয়ে আসছেন মোল্লা রেন্টেকার। তো গাইজ, আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থানে প্রায় পৌঁছে গিয়েছি। এখন আমরা বাঁশের সাঁকো পার হয়ে একটি জায়গায় যেয়ে পৌঁছাবো এবং জায়গাটা ছিল আমার লাইফে দেখা সব থেকে সুন্দর একটি জায়গা। আমরা কিন্তু সাঁকো পার হয়ে চলে এসেছি, কিন্তু আমাদের একজন যাত্রী ভাই এবং আমাদের একজন ড্রাইভার ভাই, তারা কিন্তু এখনও সাঁকো পার হয়ে পৌঁছাইতে পারেনি। তারা কিন্তু সাঁকো পার হইতে খুবই ভয় পাচ্ছেন। তো গাইজ, আমি তাদের জন্য অপেক্ষা করতেছিলাম। এই জায়গা আমার ওস্তাদ, সে আমার গুরু বসে রয়েছে। আমার ওস্তাদের সঙ্গে ছিল এক ছোট ভাই। তো গাইজ, আমি একটু এই সাইডে যাব, হয়তোবা এই সাইডে একটি নৌকা বাঁধা দেখলাম। নৌকা দেখলে আমি কিন্তু লোভ সামলাতে পারি না। নৌকা ভ্রমণ কিন্তু দর্শক খুবই মজার একটি ভ্রমণ। যারা কখনো নৌকায় ভ্রমণ করেননি তারা কিন্তু নৌকায় ভ্রমণ করার মজাটা বুঝতে পারবেন না। তো গাইজ, আমাদের সময় শেষ। মূলত আমরা এসেছিলাম একটি বিয়ের ভাড়ায়। বিয়েটাও খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের ফিরে যাইতে হবে, এজন্য আমরা যে সাঁকো দিয়ে এসেছিলাম সেই সাঁকো দিয়ে ব্যাক করতেছিলাম, কিন্তু আমাদের একটি ড্রাইভার ভাই দোলনা পেয়ে আর ফিরে আসতে চায় না। সে দোলনায় দোল খেতে খাইতে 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 খুবই টাইম ওয়েস্ট করতেছিল। এই জন্য গাইজ রাগ করে আমিও ভিডিওটি এইখানেই শেষ করলাম।